এ ফাহিম খারো, আমি তো তোরই খুঁজতাছি।
ও তুমি আমার তুয়াইতাছ, আমিও তোমারই তুয়াইতাছি।
কি দেবে তুই আমার আবার তো আজকে রে? আমি তো তোর এনে তো হইতাছি, আজকে তো এস.এস.সি রেজাল্ট দিছে, তোর রেজাল্টের খবর কি দেয়া?
আর হইস না রে, একটার মধ্যে ফেল হইলেছি।
আমি জানতাম তুই একটা কাম করবে, তা বুঝ তো বুঝ না ওই তোর আর মানে পাস করতে পারলে না। হাই রে কপাল। আর এখন সামনে পরীক্ষা দিতে গেলে একটা বালা একটা ট্রফি ফফি আমার থেকে নেইস, বুঝছস? বালা সাজেশন দি মনে।
আচ্ছা।
হাই রে, তুই যা হইলে রে।
আচ্ছা মন খারাপ করিস না, আর অত আশি খুশি তো আর কুস্তা নাই। পরীক্ষায় একটা ফেল হয়েছস, এই বছরে নে ফেল গেছিস, সামনে বছর একটু ভালো ভালো হয়ে পড়িস। আর কিছু টপিক লাগলে আমাদের থেকে নিয়ে চাই, বুঝছস?
আচ্ছা ঠিক আছে নি মনে, তুমি যে কি টপিক দিও আমার জানাই আছে।
আচ্ছা।
আচ্ছা ফাহিম, আমার রেজাল্টের খবর কি রে? আমি তো বেটা রেজাল্ট দেখছি না।
আপনি ফার্স্টার মাঝে ডাব্বা মারছই, ফার্স্টার।
তুই কি দেবো রে হন?
জ্ঞান তো আমারে দিছত, ফার্স্টার দিন ডাব্বা মারছ, প্রিন্সিপালে কইছে তোমার মার বাপরে তাদেরকে দেওয়া হতা সারার সাথে।
ইহতা কেমনে কমবি?
তুমি তো ফার্স্টার মাঝে ডাব্বা মারছ, তো একটা সাজেশন তো তুমি জানো, আর ভাই এই সাইডটা আমার তো নিও, তুমি বুঝছো? ডাব্বা মারছ আবার আমার জ্ঞান দিতে দেখার মাঝে ফার্স্টার মাঝে ফিল।